আমি আজকে আপনাদের জন্য একটা গিফট নিয়ে আসছি সবাই নেবেন তো ইনশাআল্লাহ গিফটটা অনেকের জন্য স্পেশাল আবার অনেকের জন্য সস্তা এটা হচ্ছে আমার একটা ইউজ করা আমার টুপি আমার টুপি অনেক যুবক ভাই পছন্দ করে করে না নাকি ভাই তো অনেকে আমার টুপি যাওয়ার সময় টান দেয় কেউ চায় কেউ মানে হাত পা ধরে ফেলে হুজুর দিতেই হবে আজকে হাত পা ধরতে হবে না আমি নিজেই টুপি নিয়ে আসছি একজনকে দিব আর রিপিট এগেন একজনকে দিব আমি বলি এনাসিব কি বাত হে মেরে দোস্ত হর কিসি কো ওয়ালা নেই হ্যাঁ যে কোনো একজন পাবে তবে যোগ্যতা লাগবে একটা আমি এখন যেই ওয়াজটা কোরআন থেকে পেশ করব তাফসীর পেশ করব যেই যুবক বা মুরব্বি বা ছোট্ট শিশু বা বাচ্চা শেষ পর্যন্ত ওয়াজটা শুনে মেমোরাইজ করবে এবং শেষে গিয়ে বলতে পারবে তাকেই আজকে টুপিটা আমরা পরিধান করায় দেব ইনশাআল্লাহ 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 আমার হাতের দিকে তাকানো টুপিটা এখন দিতে চাই আচ্ছা বলেন তো দিনের পথে ফিরে আসতে দিনের পথে অবিচল থাকতে আমি কয়টা টিপস শেয়ার করেছি বলেন সবাই কয়টা আমি খুবই সারসংক্ষেপ বলছি যে পেতে চান পুরস্কার গানটা খাড়া করে শুনবেন পুরস্কার পাওয়ার জন্য শুধু নয় নিজেকে শুধরাবার জন্য শোনার দরকার যুবক ভাই আছে না নাই এক আল্লাহর পথে ফিরে আসতে চাইলে প্রথম কাজই হচ্ছে তওবা করা এক নাম্বার জোরে এক বাক্যে এক নাম্বার আপনি তওবা করবেন আর আল্লাহ তওবা কবুল করবে না ব্যাপারটা কি এমন নাকি বরং ব্যাপারটা হচ্ছে এমন আপনি দিল থেকে তওবা করবেন চোখে পানি নাকে ডগায় আসার আগেই আল্লাহ সব গুনা মাফ করে দিবে সুবহানাল্লাহ এক দুই নাম্বার যদি কেউ আল্লাহর দ্বীনের পথে ফিরে আসতে চায় তার আত্মার পরিশুদ্ধি লাগবে কিসের পরিশুদ্ধি এবার বলেন তো পাপনার ভাঙ্গুরা মুরব্বী আব্বাজান যুবক বাড়া এই আত্মা কয় প্রকার ছিল বলন সবাই কয় প্রকার এক হচ্ছে সুস্থ আর হচ্ছে তিন হচ্ছে সুস্থ দিল কারা বেদাত নাই হিংসা নাই শিরিক নাই কিছু নাই তারাই হচ্ছে এরা মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাতের বাসিন্দা হয়ে যাবে সুমান দুই হচ্ছে অসুস্থ একদম ছোট কথা অসুস্থ কারা যাদের ভালো কাজও ভাল লাগে খারাপ কাজও ভাল লাগে সুদ খাইতেও ভাল লাগে নামাজ পড়তেও ভাল লাগে বোরকা পড়তেও ভাল লাগে প্রেম করতেও ভাল লাগে ঠিক কিনা বলো অসুস্থ হৃদয় আরেকটা হচ্ছে মৃত হৃদয় এরা কার চাইতে বেশি খারাপ কুকুরের চাইতে বেশি নিকৃষ্ট যে আসবেন পুরস্কার নেওয়ার জন্য বলবো এই ভাই বলেন তো আল্লাহ মানুষকে কুকুর যেতে খারাপ কেন বললেন আপনি বলবেন হুজুর কুকুর তো একটা পারুটি পেয়ে মালিককে চিনতে ভুল করে নাই আর মানুষ এত নিয়ামত পেও রবকে চিনতে পারে নাই সে কুকুরের চাইতে নিকৃষ্ট হয়ে গিয়েছে ঠিক কিনা বলো দুই নাম্বার আত্মার পরিশুদ্ধি লাগবে থার্ড যে দিনের পথে অবিচল থাকতে চায় এই তিন নাম্বার থেকে শুরু দিনের পথে অবিচল থাকার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার অ্যান্ড পার্ট অ্যান্ড স্টেপ হচ্ছে নামাজ নামাজ নাই যার ইমান নাই তার ঠিক কিনা বলো আচ্ছা বরং তমরে ফারুক তার জীবনের শেষ মুহূর্তে বলেছেন যে ভাই আমার বউকে তোমরা দেখে রেখো নাকি নো তোমরা আমার রাজ্যের সম্পদ দেখে রেখো নাকি নো তোমরা আমার সন্তান দেখে রাখো ইয়েস নাকি নো তোমরা আমার সমস্ত বাড়ি ঘর সব পাহারা দিও ইয়েস নাকি নো শেষ কথা নাস। আমি অমর শেষ হয়ে যাচ্ছি নারী ভুরি সব বের হয়ে গেছে আমার আমি জানি আমি বাঁচবো না বাট আমার শেষ খবর একটাই দরকার আমার অজ্ঞান হওয়ার পরে আমার যে নামাজ ইমামি ছিলাম ওই নামাজটা জামাতের সঙ্গে আদায় হয়েছে কিনা তিন হচ্ছে নামাজ তো নামাজটা কি মানুষের জন্য পড়বেন ভোট পাওয়ার জন্য পড়বেন সুনাম পাওয়ার জন্য পড়বেন পড়বেন এক সত্তার জন্য তিনি কে একটা দোয়া একটু মুখস্থ করেন যদি পারেন নুরুন আলা নুন না পারলেও সমস্যা নাই ইয়া ইয়া মুকাল্লিবাল কুলুব মুরব্বিরাও পড়ছেন এটা খুবই ভালো লাগলো আবার পড়েন ইয়া মুকাল্লিবাল কুলুব ইয়া সাব্বিৎ কলভি আলা দীনিক এর অর্থ চালা তুমি তো অন্তরে পরিবর্তনকারীর মালিক সব মালিক তো তুমি নিজেই তুমি আমার এই হৃদয়টাকে তোমার দিনের পথে অবিচল অটল কায়েম করে দাও প্রণামে চার নাম্বার দোয়াটা পাঠ করবেন পাঁচ খুবই সহজ দিনের পথে আসলে বাধা আসবে জঙ্গি ট্যাগ আসবে মৌলবাদী ট্যাগ আসবে হুজুরের ট্যাগ আসবে বিভিন্নভাবে আপনাকে হেনস্তার শিকার হতে হবে ইভেন দিনের পথে এসে দাড়ি রাখার জন্য অনেক মে আপনাকে বিয়েতে রিজেক্ট করতে পারে বাট আপনার কথা হবে একটা সবার সঙ্গে আমি দিনের পর অবিচল থাকবো অটল থাকব কায়েম থাকব কবরে যাওয়া পর্যন্ত দিনের পথ থেকে আমাকে কেউ চল পরিমাণ সরাইতে পারবে না ঠিক কিনা বলে এই পাঁচটা পয়েন্ট কে বলতে পারবে দাঁড়ায় যাবে পেছনে আছে নাকি আচ্ছা পেছনে তো সবাই কমিটির আপনারা কেন বলবেন এদিকে সুযোগ দেন কমিটির ভাই কেন বলবেন এক দুই তিন আচ্ছা তুমি আসো আপনারা বসছেন যদি সে না পারে সুযোগ তো ভাই হ্যাঁ দৌড় দিয়ে আসো দিয়ে আসো এটা মার হাবা বলবে না আপনার ভাইরে কি ব্যাপার আমি নিয়ম বলে দিচ্ছি ওকে আমি প্রশ্ন করবো যদি সে এদিকে দেখান যদি সে তিনবার উপর উঠে আসো একদম উপর উঠে আসো যদি সে তিনবার আটকে যায় তাকে আমরা বলে দিব সহযোগিতা করব। আর যদি সে তিনবারেও না পারে এদিকে বা এদিকে সুযোগ এক নিয়ম নিয়ম দুই সে কোনো জবাব দিয়ে ফেলবে পাবনার মানসম্মান রক্ষার্থের জন্য হলেও সবাই একটা জোরে সরে বলবেন ওকে উৎসাহিত করতে মার হবা জোরে সরে বলেন সবাই মার হবা আপনারা মার হাবা বললে কি হবে ও এত মোটিভেট হবে যে প্রত্যেকটা উত্তর কাট টু কাট দিতে পারে এবং আপনাদের মার হাবার সাউন্ড হবে এত বেশি প্রত্যেক জেলার মানুষ যেন বাত্ত হয় যে পাবনার সন্তানরা কাপুরুষের সন্তান নয় সব বীর পুরুষের সন্তানগুলো আমার সামনে বসেছিল আল্লাহ সেই তৌফিক দান করু সকলে পড়ছি আমি আসো তুমি কোথায় আছো এই মাইকটা নাও এই যে এই পাশে যাও এই পাশে যাও এই যে এখানে মাইক আছে এটা কি অন আছে

আল্লাহর পথে ফিরবো কেমনে আর অবিচল থাকবো কেমনে ও দুটোই বলেছে মারহাবা বলবেন না সবাই বলো তো প্রথম স্টেপ প্রথম ধাপের নাম কি বলেন সবাই মার হাবা আচ্ছা তওবা করার পরে বান্দার জন্য আল্লাহ কি রেখেছেন জান্নাত এবং ক্ষমা মার বলেন সবাই আচ্ছা দুই নাম্বার কি ছিল আত্মার আত্মশুদ্ধি আরো জোরে কোনো ভয় নাই কিন্তু ঠিক আছে তুমি বলো যে আত্মা কয় প্রকার অন্তরটা হচ্ছে যে বুঝবে সেই আসলে শ্রোতা কারণ এখানে অস্ত্র শুনেছে অনেকে বুঝেছে কয়জন আর মাথায় রেখেছে কয়েকজন ঠিক আছে কিনা বলেন আমার যুবক ভাইয়ারা আচ্ছা অসুস্থ দিল কারা তাদের কোয়ালিটি কি যাদের দুইটা করতেই ভালো লাগে গোনা করতেও ভালো লাগে ভালো কাজ করতেও ভালো লাগে অসুস্থ ভালোটাও ভালো লাগে খারাপটাও ভালো লাগে নামাজও ভালো লাগে সুদ খাইতেও ভালো লাগে এটা হচ্ছে অসুস্থ হৃদয় আমরা এই রোগে অনেকে সামিল আছি ঠিক আছে কিনা বলে এখানে ওয়াজ শুনেছে অনেকে দেখবেন কালকে চায়ের দোকানে বদনাম কারে কয় এটি কোনো ওয়াজ হলো এটি কোনো বক্ত হলো ওকে আপনি নিয়ে আসুন জায়গায় পেশাব করে দিবে এখানে বসে বসে ভাই দূর থেকে মন্তব্য করা অনেক সহজ বাট মাইক সামনে নিয়ে হাজার শ্রোতাকে নিয়ে কথা বলা দ্যাটস রিয়েলি এ চ্যালেঞ্জ যুবক ভাড়া ঠিক কিনা বলো অসুস্থ হৃদয় তিন নাম্বার কি তিন নাম্বার ছিল নামাজ না তিন নাম্বার হচ্ছে অন্তরের প্রকার বেজায় পারবে মিতু মার হাবা বলেন মি তোদের ব্যাপারে আল্লাহ কি বলেছেন যে এরা কুপুরের থেকেও নিকৃষ্ট মারহাবা বলে না ওই কথার উপরে মারহাবা না ও যে পেরে যে তাই মারহাবা বলে মারহাবা আচ্ছা আমরা পৃথিবীর শ্রেষ্ঠ জীব কারা বল তো তুমি মানুষ মারহাবা বলে না তুই মানুষ তো আশরাফুল মাখলুকাত আল্লাহ এটাকে নিকৃষ্ট কেন বললেন কুকুলে সেটা খারাপ কেন বললেন কুকুরকে যদি কেউ কিছু দেয় তবে সে তার পিছে পিছে ঘরে কিন্তু আল্লাহ তালা এত নিয়ামত দেওয়ার পরেও আমরা অনেক বান্ধা আছি আল্লাহ তালা শুক্রিয়া আদায় করি না এটা কিন্তু বোঝা টাফ ছিল মানে কুকুরকে দিলেন পারুটি আপনাকে বলে না আপনি কুকুরকে পারুটি দিবেন পুকুরে লাভ মারবেন আমার কথা বলছেন এদিকে তাকান কুকুরকে পারুটি দিবেন পুকুরে লাভ মারবেন কুকুর সাতার না জানলেও আপনাকে বাচ্চা বাচ্চা সে পুকুরে নির্দিতে লাভ দিয়ে দিবেন কৃতজ্ঞ সে

পাঁচ নম্বরটা তুমি পেরেই গেছ তাও একটু যদি বাধানো যায় একটু জিজ্ঞেস করি আচ্ছা মনে করো আমার দাড়ি আছে একটা মেয়ে আমাকে বললো তোমাকে বিয়ে করবো না আমি কি করবো রিজেক্ট মানে কি তুই আমাকে কি বিয়ে করবে তো তা আমি নিজেই বিয়ে করবো না ঠিক আছে কিনা বলো মানে আমার দাড়ি রেখে পছন্দ হলে মা আসো আর যদি না হয় গোব্যাক ফিরে যাও তোমাকে আর পাত্তা দেওয়ার টাইমই তো আমার কাছে নাই ঠিক আছে কি না অতএব দিনের পথে থাকলে ধৈর্যের পরিচয় দেওয়ার দরকার পাবনার ভাঙ্গুরার ভাইয়ের আছে না নাই আল্লাহ কবুল করুন পড়া আমিন আসো তুমি আসো আসো তুমি এটা ইউ ডিজার্ভ দিস ক্যাম্প মাশাআল্লাহ তুমি এটা শক্তির যোগ্য প্রাপ্য মাশাআল্লাহ আসো একটু মাথাটা নিচু করে দিবা তাহলে পড়াতে হবে এস সাইজে সাইজে মিলে গেছে সাইজ তো আমার মতো রে ভাই আল্লাহ কমল কোমরে না মানে আল্লাহ ওই বান্দাকেই তুলেছে যার মানে তুমি পারফেক্টলি হবে তো আল্লাহ মাহফুজুর রহমান কে ইসলামের খাওয়াতেব হিসেবে দায়ী হিসেবে কমুল এবং মানসুর করেনি সকলে এমন খুলে পড়ছে হা আমে